শুরুতেই যদি বলি, এই আপনাদের এই রেস্টুরেন্টের নাম পেদা টিং টিং, এটার ফুল মিনিংটা কি?
আসলে এই পেদা টিং টিং এর মানে হচ্ছে পেট ভরে খাওয়া।
আচ্ছা,
এটা একটি চাকমা শব্দ। আমরা বলি যে পেট টিং টিং করে খাওয়া হয়েছে, এই কারণেই নাম দেওয়া হয়েছে পেদা টিং টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, পেদা মানে পেট আর টিং টিং মানে টিং টিং করে ভয়রা যে খায় সেটারে পেদা টিং টিং একসাথে।
জি, টিং টিং, জি জি জি, পেদা টিং টিং বলে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা লোকেশনটা কোথায়? লোকেশনটা আগে বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল সদর রেজিস্ট্রি অফিসের অপোজিটে, যেটা সদর মসজিদ মার্কেট, 16 নম্বর দোকান।
টাঙ্গাইল সদর। আচ্ছা আচ্ছা, আপনাদের এই জায়গায় কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে আইটেম হচ্ছে বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত কালাই রুটি, হাঁসের মাংস, বেগুন ভর্তা, আপনার গরুর মাংস।
গরু মাংস আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, কালাই রুটিটা তো স্পেশাল, আর হাঁসের মাংস, এটার প্রাইস কি রকম বলেন তো?
জি জি। এটা আপনার রুটি হচ্ছে প্রতি পিস 30 টাকা।
আচ্ছা
আর এখানে আপনার হাঁসের মাংসটা ফুল প্যাকেজ হচ্ছে 200 টাকা, আর হাফ প্যাকেজটা হচ্ছে 100 টাকা।
আচ্ছা, আর ভর্তা?
ভর্তা হচ্ছে বেগুন ভর্তা 20 টাকা।
বেগুন ভর্তা 20 টাকা। এমনি কালিজিরা ভর্তা টর্তা নাই?
হ্যাঁ, আর অন্যান্য ভর্তা আছে, ধনে পাতা আছে, রসুন ভর্তা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো দেখলাম যে আপনারা নতুন শুরু করছেন এবং অনেক ভালো একটা রেসপন্স পাইতেছেন, আপনাদের সার্ভিসটাও তাহলে ভালো, এইরকম কন্টিনিউ ভালো করতে থাকেন।
জি জি ভাইয়া।
নেক্সট কি আরো কোনো আইটেম বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, নেক্সট আমাদের কিছু আইটেম আরো বাড়বে, সেটা হচ্ছে আপনার এখানে হান্ডি বিফ করব, তারপর জি জি, তারপর এখানে আপনার যে চালের গুঁড়োর রুটি পাওয়া যাবে, আর অন্যান্য কিছু এখানে যোগ হবে।
হান্ডি বিফ। আচ্ছা আচ্ছা।
কালাইয়ের রুটি বানানোর প্রসেসটা খুবই সিম্পল। এটা হাত দিয়ে পুরাটা তৈরি করা হয়, এই জায়গায় অন্য কোনো কিছুর ব্যবহার করা হয় না। আর কালাই মানে এই জায়গায় ব্যবহার করা হয় মাসকালাই, যে ডাউলটা আমরা খাই মাসকালাইয়ের ডাল, সেই ডাউলের মাধ্যমে এটা বানানো হয়। এই জায়গায় লবণ ব্যবহার করা হয় না, যার কারণে অনেকের কাছে একটু নুন ছাড়া নুন ছাড়া লাগতে পারে, কিন্তু এটার প্রসেসটা এরকম, পুরাটাই হাত দিয়ে তৈরি করে তারপরে মাটির চুলার মধ্যে এইভাবে দিয়ে দেওয়া হয়। তারপরে যদি আমি বলি মাংসের কথা, মাংস 100 টাকায় যেটা হাফ, সেটাতে মোটামুটি 2 পিস বড় বড় অথবা 3 পিস মাঝারি থাকে। তো আমি বলবো হাফ এনাফ একটা মানুষের জন্য। যদি কেউ স্পেশালি বেশি খাইতে চান সেক্ষেত্রে ফুলটা নিয়ে দেখতে পারেন, কিন্তু হাফ এনাফ। যদি আমার এক্সপিরিয়েন্সের কথা বলি তাহলে আমি বলবো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এটার স্বাদ অনেকটাই ঘরের রান্নার মতো, যার কারণে আমি আরও বেশি মজা পেয়েছি। আর এটার সাথে খাওয়ার জন্য ছিল ভর্তা, যেটার বেগুন ভর্তা, এবং মাংসর পিস মোটামুটি ঠিকই আছে একটা মানুষের জন্য, এবং 3 রকমের বাটা। তো সব মিলিয়ে খাবারটা ভালোই ছিল। আপনারা যদি এখনও ট্রাই না করে থাকেন অবশ্যই যে একবার ট্রাই করে আসতে পারেন।